ওরে ভাই, এর চোখগুলো লাল লাল হয়ে গেছে কেন? ওরে ভাই রে ভাই, দেখছো? ওরে ভাই, এইটা কি ছিল? Oh my god. Hello game lovers, আজকে আমরা আসছি বেবি সিটিং করাইতে। আমাদের কিছু টাকা পয়সার প্রয়োজন ছিল, তাই আমরা আজকে এখানে আসছি। সো আমরা যাব এখন হচ্ছে গিয়ে 10 নম্বর ফ্ল্যাটে। আর বাচ্চার মা আমাকে বলে দিছিল যে তাদের বাড়ির চাবি এই টবের নিচে। এই যে আমরা কিন্তু পেয়েও গেছি। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। ও মাই গড, এই যে এইটা হচ্ছে গিয়ে আমাদের সেই বাচ্চা। চলো দেখা যাক। ওলে বাবালে, কত কিউট চেহারা, দেখছো চোখগুলো কত সুন্দর। ওকে তোমরা কেন জানি না শয়তান বলো, দেখো কত সুন্দর চেহারা, how sweet. ওলে বাবালে, কত সুন্দর মিষ্টি হাসি। তোমাকে যে কেন সবাই শয়তান বলে আমি জানি না। কত সুন্দর চেহারা তোমার, how sweet. চলো এখন আমাকে একে দুধ খাওয়াইতে হবে। তার মা বলে দিছিল যে দুধের বোতল ফ্রিজে রাখা আছে। চলো আমরা আগে কিচেনে যাই। মেবি এদিক দিয়ে না, এই যে এদিক দিয়ে। এই যে ফ্রিজ পেয়ে গেছি আমরা, বোতলও পেয়ে গেছি, নাইস। চলো এখন আমরা একে দুধ খাওয়াই। এই যে দুধ নিয়ে চলে এসেছি। ওলে বাবালে, কি সুন্দর হাসি। আরে ভাই, পটি করে দিছে, দেখছো অবস্থা, মানে দুধ খাওয়ানোর সাথে সাথে পটি করে দিছে। চলো একে এখন চেঞ্জ করতে হবে। আমরা আগে একে চেঞ্জ করি। এখানে চুপ করে বসবা, কোনো দুষ্টমি না। চলো এর ডাইপারটা কোথায় আছে? এখানে এটা কি একটা বিড়াল? ঠিক আছে, এটা আমরা নিয়ে নিলাম। এটা দিয়ে কি হয় আমি জানি না। এই যে আমরা ডাইপার পেয়ে গেছি। ওরে বাবা, বাচ্চাটা কই গেল? ওরে সর্বনাশ, ওই দেখছো ওইখানে গিয়ে, মানে কি বলবো, দুষ্টুমি এখন থেকে শুরু হয়ে গেছে। কি দুষ্টু তুমি। চলো এখন তাড়াতাড়ি বেডরুমে এগিয়ে আমরা এখন ঘুম পাড়িয়ে দেই। মানে এর দুষ্টুমি কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। আহা, এই যে চুপ করে ঘুমাও এখন। আরে ঘুমাবি না? ও আচ্ছা, তোমাকে স্টোরি শোনাইতে হবে। ঠিক আছে, চলো এখন আমরা বাচ্চাটাকে স্টোরি শোনাই, the prince and the cat. ঠিক আছে, অল রাইট, আমাদের স্টোরি শোনানো শেষ। এখন মেবি বাচ্চাটা ঘুমায় পড়ছে। হ্যাঁ, এই যে চলো এখন আমরা গিয়ে একটু চিল করি, টিভি দেখি। বাচ্চাটা ঘুমাইতে থাক। এই যে চলে আসছি। টিভিতে কি শো দেখাইতেছে? আরে ধরো, একটা বোরিং একটা শো দেখাইতেছে। আর এর মাঝখান দিয়ে আমার প্রচন্ড ঘুম পাইতেছে, আমি একটু ঘুমাই নেই।
সো আমার চোখটা লেগে গেছিল আর বাচ্চাটা ঘুম থেকে উঠে পড়ছে, কান্না করতেছে। চলো তাড়াতাড়ি বাচ্চাটার কাছে যাই। বাবু আমরা আসতেছি, don't worry. আহা, কান্না করছে কেন বাচ্চাটা? আরে বাচ্চাটা কই গেল? এই সর্বনাশ, এই বাচ্চাটা তো খুব সাংঘাতিক, নিচ থেকে কান্নার আওয়াজ আসতেছে। এই যে দেখছো, এইখানে চলে আসছে। মানে দুষ্টুমি কতটা করতে পারে দেখছো তোমরা। চলো আবার ঘুমাইতে দুষ্টু ছেলে, এই জন্যই তোমাকে সবাই শয়তান বলে। চলো চুপচাপ ঘুমাও। আরে আবার কি হইলো, কান্না করতেছো কেন? ও আচ্ছা, তোমাকে তোমার ফেভারিট পুতুলটা দিতে হবে। এই যে নাও তোমার ফেভারিট পুতুল। আরে এইটা না, লাথি মারছে দেখছো। তাহলে মেবি এই বিড়ালটা। হ্যাঁ দেখছো, এইটা তার ফেভারিট পুতুল। ঠিক আছে, এখন তুমি ঘুমাও, আমরা গিয়ে একটু টিভিতে মানে কি বলে মানে শো দেখি, চলো। আর এইটা নিয়ে নিই, এই একটা বিড়াল আছে। চলো টিভিতে আবার একই শো, আবার শো দেখতে দেখতে ঘুম পাইতেছে। চলো আমরা একটু রেস্ট করে নিই, মানে একটু ঘুমাই নিই। আরে আমি তো সোফায় আছিলাম, এনে কেমনে চলে আসলাম? কি ভয়ঙ্কর বাড়ি রে ভাই, কি হইতেছে কিছুই বুঝতে পারতেছি না। চলো বাচ্চাটার কাছে যাই। ঠিক আছে তো বাচ্চাটা? এই দেখছো আবার নাই, মনে হয় নিচে গেছে। চলো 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 চলো, এখানেও নাই, কই আছে? এই যে দেখছো, টিভি দেখতেছে সোফায় বসে বসে, কি দুষ্টু হইছে, আবার হাসতেছে দেখছো। তবে তুমি অনেক সুইট, মানে মারতে ইচ্ছা করে না, জাস্ট আদর করতে ইচ্ছা করে। চলো তাকে এখন দুধ খাওয়াইতে হবে। আরে কি হইলো এটা? আরে বোতলটা কই গেল? আহারে কি ভয়ঙ্কর দৃশ্য, এই মাত্র দেখলাম। সব এই বাচ্চাটার কাজ। এই যে পাইছি দেখছো, হাওয়ার মধ্যে ভাসতেছে। কি যে দুষ্টু হয়েছে এই বাচ্চাটা, এর জন্যই তোমাকে সবাই শয়তান বলে। আবার পটি করে দিছে দেখছো, একে আবার চেঞ্জ করতে হবে। চলো চুপচাপ এখানে বসবা, কোনো দুষ্টামি না। ডাইপারটা নেই আগে। এই সর্বনাশ, ডাইপার আবার জীবিত হয়ে গেছে। কি যে হইতাছে এই ঘরের মধ্যে আমি কিছুই বুঝতে পারতেছি না।
এই যে দেখছো দেখছো, আরে কই গেল? ওপরে গেছে, তাড়াতাড়ি একে ধরতে হবে। ডাইপার নাকি চলতেছে, কি সাংঘাতিক কথা। এই রুমে গেছে, চলো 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 চলো। এই যে বেহুশ হয়ে গেছে, এখন একে ধরতে হবে। এটা জায়গা ওঠার আগে ডাইপারটা চেঞ্জ করতে হবে। আরে ডাইপার কই চলে গেল? আহা, হাত থেকে পড়ে গেছে, সরি। চলো তাড়াতাড়ি একে চেঞ্জ করতে হবে। কি অবস্থা, ডাইপার নাকি দৌড়াইতেছে। চলো এখন তাড়াতাড়ি। আরে বাচ্চাটা তো আমার হাতে ছিল, ওই না কেন চলে গেল? তাড়াতাড়ি চলো দুষ্টু ছেলে। আবার হাসতেছে, দেখছো কি দুষ্টু হইছে। চুপচাপ এখন চুপচাপ ঘুমাও, কোনো দুষ্টামি না। আবার একে স্টোরি শুনাইতে হবে, চলো স্টোরি শুনাই আমরা। এইটা নিয়ে নেই, ঠিক আছে। এখন কি the prince and the rabbit. আচ্ছা, আরে কি হইল এর, আবার কি হইল? ও আচ্ছা, একে আবার টয় দিতে হবে মেবি, র্যাবিটটা। হ্যাঁ এই র্যাবিটটা, ঠিক আছে। চলো এখানে আবার স্টোরি শোনাই। ওকে, একটু পরে ঘুমাই পড়বে স্টোরি শোনানোর পর। মেবি ঘুমাই পড়ছে আমাদের ছোট্ট দুষ্টু শিশু, এই যে ঘুমাই পড়ছে। চলো এখন আমরা একটু কাজ করি, দেখা যাক এই রুমের মধ্যে কি আছে। এইটা কি? ও আচ্ছা, লক করা। এখানে কিছু আছে? ও একটা পাইছি, বিড়াল পাইছি একটা। এটা কি? ও আচ্ছা, রেডিও। মনে হয় কেউ রেডিও চালাইতো এই বাড়িতে, স্টোর রুমের মধ্যে রাখা দিছে। চলো এই রুমে যাওয়া যাক। এইখানে একটা পাইছি বিড়াল, ঠিক আছে নিয়ে নিছি। এই দরজাটা লক করা কেন? দেখছো কাঠের তক্তা দিয়ে লাগাই রাখছে, মনে হয় এর ভেতরে কোনো রহস্যজনক কিছু একটা আছে। চলো এখন আমরা একটু শো দেখি। আহা, এই সময় কি আসলো আবার? চলো দেখা যাক। ও আচ্ছা, পার্সেল আসছে। এটা তো আমাদের না, এই বাড়ির মালিকের। চলো আমরা রাইখা দিই, ঠিক আছে। এখন চলো আমরা গিয়ে একটু টিভি দেখি। এখন একটা নিউজ চ্যানেল চলতেছে, আর আমাদের ঘুম পাইতেছে, আমরা একটু ঘুমাইনি।
আরে আমরা তো সোফায় ছিলাম, এইখানে চলে আসলাম কেমনে? এই নিয়ে এমন হয় দুইবার হইল। বাচ্চাটা কই আছে চলো তো দেখি। বাচ্চাটা ঠিক আছে তো? ও হ্যাঁ, বাচ্চাটা ঘুমাইতেছে। ঠিক আছে চলো, আমরা তো সোফায় ছিলাম, দরজার সামনে কেমনে আসলাম? আরে কি হইলো? বাইরে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা পড়তেছে। চলো বাচ্চাটা কান্না করতেছে, তাড়াতাড়ি যাইতে হবে। বাবু আসতেছি আমরা, চিন্তা করো না। উলে বাবালে কান্না করে না। এই যে দেখছো আমরা আয়সা পড়ছি। আহা কি দুষ্টু ছেলে। চলো এখন গিয়ে আমরা একটু খাবার খাই, অনেক খিদা পাইছে। আমরা কি বানাইতে পারি? চলো আমরা স্যান্ডউইচ বানাই আজকে, অনেক খিদা পাইছে। ফ্রিজে কি আছে? ও অনেক কিছুই তো আছে। চলো আমরা বাটার লাগাই আগে। বাটার না মানে কি যেন বলে, চিজ, শসা দিলাম এখন। আর কি আছে? চলো পেঁয়াজ দিই একটু। ঠিক আছে, এখন আমরা এগুলো দিয়ে একটা স্যান্ডউইচ খাবো। চলো। ওরে ভাই ব্লাস্ট হয়ে গেছে। ও মাই গড, এইগুলো কি হইতাছে? ফ্লোরগুলো কেমন হয়ে গেছে? বাকি সব ঠিক আছে, কিন্তু রান্নাঘরটা এমন হয়ে গেল কেন? ফিড মি মানে খাওয়াইতে বলতেছে। ও মাই গড, ফ্রিজের অবস্থা এমন কেন? এই যে বোতলটা দুধের। ওরে ভাই বাচ্চাটা কি হলো এটা? আরে ভাই লাগাই দিছে আমাকে, আমি ফ্রিজের মধ্যে আটকায় পড়ছি। বরফ, চারদিকে শুধু বরফ আর বরফ। এখন এখান থেকে বের হবো কেমনে? ওরে ভাই ওই পাশে দুধের বোতলটা। চলো যাইতে হবে, কোন দিক দিয়ে যাব আমরা? এদিক দিয়ে রাস্তা আছে, চলো। এই যে না, এদিকে রাস্তা নাই, কোন দিকে যাবো? চলো এদিকে যাই। আরে ভাই এদিক দিয়ে না, এই যে এদিক দিয়ে। ও আমরা পায়ে গেছি দুধের বোতলটা, কিন্তু এখন এখান থেকে বের হবো কেমনে? কোন দিক দিয়ে? মুরগির মাংস ফ্রিজের মধ্যে। কোন দিক দিয়ে? এদিক দিয়ে মনে হয়। হ্যাঁ এই যে এইটা কই চলে আসলাম? 10 নাম্বার সামনে, তাহলে এটা। ওরে ভাই আমরা 9 নাম্বারে চলে আসছি। বাচ্চাটা আবার ওই নিয়ে বইসা আছে। ওরে ভাই এর চোখগুলো লাল লাল হয়ে গেছে কেন? ওরে ভাই রে ভাই, দেখছো? ও মাই গড, ওর চোখগুলো কেমন লাল লাল হয়ে গেছে। আমার গাইস এখন একটু একটু ভয় লাগতেছে। আবার পটি করে দিছে, একে আবার চেঞ্জ করতে হবে। চলো, এই নিয়ে 3বার পটি করছে। চুপচাপ বসো এইখানে। ডাইপারটা নিয়ে নিই।
ওরে ভাই, এইটা কি ছিল? সব থালা বাসন উঠতেছে আকাশের মধ্যে। ও মাই গড, বাচ্চাটা উঠতেছে। শয়তান আসল রূপে চলে আসছে। এখন আমাদেরকে ওর মুখের মধ্যে একটা ফিটিং দিতে হবে, যেটা কিনা আমরা এই রুমে দেখছিলাম। কোন রুমে? না এখানে না, এই যে এই রুমে দেখছিলাম। ও মাই গড, এই যে পাইছি। এইটা ওর মুখে দিতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো। এই যে পাইছি। ও মাই গড, দরজার ওপরে গিয়ে বেহুশ হয়ে গেছে। ওরে ভাই রে ভাই, কি ভয়ঙ্কর দৃশ্য। একে নিচে ফেলাই দিই, খুব দুষ্ট হয়ে গেছে। একে তো মন চেয়েছে খুন করে ফেলাই, বাট আমরা পারবো না, কারণ পুরো বাড়িতে সিসিটিভি লাগানো। ও মাই গড, কি অবস্থা, বাচ্চার হাতে স্টোরি বুক। ওরে ভাই রে ভাই, এই দেখছো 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 কই গেছে? ও মাই গড, চুপচাপ শুয়ে পড়ো, আমরা একে স্টোরি শোনাইতে হবে মেবি। কি একটা অবস্থা, বাচ্চাটা ভূত, আমি সামনে ভূত দেখতেছি আর একে এখন ঘুম পাড়াইতেছি আমি স্টোরি শোনায়া। মানে কি অদ্ভুত game, the prince and the sheep. কি অবস্থা রে ভাই। ও ভাই, কি হলো এটা? বাচ্চাটা কই গেল? ও মাই গড, এ কেমন চেয়ারে বসে আছে। আবার কি হইতেছে ওপর দিয়ে? ও মাই গড, মনে হয় আমাদেরকে মাইরা ফেলাইছে। Good night. ওরে ভাই।